আরে বটের বাচ্চা, আমরা এখানে মরে যাচ্ছি আর তুমি এখানে শুয়ে আছো। এই কোত্থেকে আইছে?
আরে বটের বাচ্চা উঠ না রে ভাই, উঠ। বট
এ দাদুর বাচ্চা দাদু,
আরে কিভাবে শুয়ে আছে দেখো।
কি অবস্থা ভাই, কুত্তার মাথা লাগায় লুগায় আইছে ভাই।
এটা কি? এটা কে আনছে বান্ধবী? এটা কে আনছে গো?
এই কি র্যান্ডম প্লেয়ার নিয়ে আসলে খেলা ভালো লাগে না।
ইজি গেম ইজি গেম মারাচ্ছে, খেলা পারে না,
তোমাদের আমি বললাম যে আরেকটা প্লেয়ার অ্যাড দাও, তোমরা দিলা না। এখন র্যান্ডম কি ফাউল পোলাপান পড়ছে,
কুত্তার মতো মুখ লাগাইছে।
এই জন্য র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতে নাই।
এই কারণে তোমাদের তো বললাম একটা প্লেয়ার ইনভাইট দাও, আর দিলা না তো। এখন এই বটের সাথে খেলবো কে?
ইজি গেম ইজি গেম করে বাল, ইজি গেম ইজি গেম খেলা পারে না, ইজি গেম মারাতে আইছে।
এখন নাই না, আরে বট মারছে ভাই।
দাদু, এ দাদু ভালো করে খেলো।
এ দাদু মারে না কেন? কি ভাই এমনি করে দৌড় পারলে এনিমি কি করতেছে ভাই?
এ দাদু পিছনে এনিমি পিছনে। আরে বাল, এর দ্বারা কিছু হতো না, এই জন্য র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতে নাই।
এই কারণে মানে
বট আইছে খেলতে,
এরকম র্যান্ডম প্লেয়ার দেয় বুঝি না।
আরে দাদু মারো না কেন ওরে?
আরে
খেলা পারে না, বট খেলতে আইছে।
যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
আরে
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এনিমি আমারে মারছে আর ও আমারে প্যাক করে দিচ্ছে। শয়তান দাদু কোথাকার।
বট তাহলে কি আর প্যাক আটকে গেছে।
প্যাক করে করে ফেলছে।
এ আর প্যাক ছাড়ায়ও না, ওরে ওর ওরে ভিতরে ঢুকাইছে প্যাকের ভিতরে।
এই যে বটের বাচ্চা এই করে কেন খালি? এই বটের বাচ্চা, এই বটের জন্য মরে গেছি আমি। দেখ আমার রিভাইভ করে না কি এমন জানি করতেছে।
এ আমার প্লেয়ার ভাই, এ বট এদিকে আয়।
আরে রিভাইভ দাও প্লিজ।
এ দাদু, এ দেখ ইমন খা বেটা, ইমন খা, ইমন খা তুই। লল খা, লল খা। আয় আটকে দিছে বটের বাচ্চা, আটকে দিছে বটের ঘরে বট, ফুল বট এখন।
A few moments later.
মেজাজটা যা রাগ উঠতাছে এখন, ওর মনটা চাইতেছে ধরে একটা আছাড় মারি ধরে।
বটের বাচ্চা এমন করছে কেন? হ্যাঁ
এ বটের বাচ্চা এখন মরে গেলাম গা বটের লিগে। আরে সুবর্ণা পুরে মেরে দিছে।
হ্যাকার।
দাদুর বাচ্চা দাদু, তুই কি গেম খেলবি? বটের ঘরে বট খেলস না।
আরে এনিমি তো মারো না কেন?
বট লাস্ট প্লেয়ার, মার ভাই, মার ভাই, মার মার মার।
হ্যাকার, হ্যাকার দাদু, হ্যাকার।
এ হ্যাকার হোকার কই থেকে ভাই? এই বালের হ্যাকার, এটা কোনো হ্যাকার হইলো?
মানে কি বলবো, যাই হোক।
পারলে চারটা প্লেয়ার মাইরা হ্যাকার বুঝাইতে কও। এই বালের একটা প্লেয়ার এটা কি এর বালের হ্যাকার আজাই রে?
गजब बेइज्जती है।
এর কি হ্যাকার কয়? এটা চেহারা দেখো দেখি, এটা চেহারা দেখো, এটা
হ্যাঁ আপু, এটা হলো ভুল করে লেগে গেছে এনিমির গায়ে, বুঝছেন?
ভুল করে মাইরা দিছে বটের করে বট।
হ্যাঁ, ভুল করে মারছে।
লল খা বট, লল খা, খা লল। আবার আটকাই দিছে ভাই। ধ্যাৎ।